আসসালামু আলাইকুম। আমাদের কাছে আপনার 27 ইঞ্চি উচ্চতা একটা বাইপড অ্যাভেলেবেল হয়ে গেছে। তো এটা অনেক উঁচু, তো আমি এক হাতে দেখাইতে আমার কষ্ট হয়ে যাচ্ছে। এটা আমি একটু ডিটেলস আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে আপনারা স্প্রিং পাবেন, আর এটা হচ্ছে কি ওই গানের সাথে যোগ করার জন্য। তো এটা আপনারা যে কোনো অ্যাঙ্গেলে চাইলে আপনারা সেট করতে পারবেন। আর এখানে দুইটা চাবি আছে, আর এইখানে দুইটা চাবি আছে, আর নিচে হচ্ছে রাবার কোটিং করা আছে যেন অ্যালুমিনিয়ামের উপর আঘাত না পড়ে। আর এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম বডি, খুবই পাতলা এবং এটা খুবই হার্ড। এটা এটা ইনশাল্লাহ আপনার 5-7 কেজি ওজন নিতে পারবে, কোনো সমস্যা হবে না, এটা নিতে পারবে এটা। তো এটার সাথে আরেকটা কি আছে, চলেন এই কিটা একটু দেখাই আপনাদেরকে। এই যে আরেকটা কি, এই কিটা দিয়ে জাস্ট আপনারা সেট করবেন। তো এটাও পুরোটা অ্যালুমিনিয়াম বডি, খুবই হালকা এবং খুবই মজবুত। এটা বাজারে অনেক ধরনের বাইপডই আপনারা দেখতে পারবেন। তো ওই বাইপডগুলো আসলে ভিতরটা খুবই হালকা হয়, যার কারণে আপনার ইউজ করতে গেলে অনেক সময় ভেঙে যায়। আর এই জিনিসটা খুবই হার্ডি, এটা আপনার ভাঙবে না। আর এটা আমরা অনেক পরীক্ষা করে নিয়ে আসছি, কারণ অনেক বাইপড থেকে বেছে আমরা এই মডেলটা নিয়ে আসছি, যেন আপনারা খুব আরামসে এটা ব্যবহার করতে পারেন। তো যারা যারা একটা চাচ্ছেন যে একটা বাইপড ইউজ করবেন, তারা এই মডেলটা দেখতে পারেন। এটা আপনারা ভালোই উচ্চতা আছে। তো যেহেতু 27 ইঞ্চি উচ্চতা, আমি একটু দেখাই। লম্বায় প্রায় আপনার এক হাঁটুর থেকে আরো উঁচু হবে। আপনার যেহেতু 27 ইঞ্চি অনেক উচ্চতা এটা। তো অনেকে উঁচু একটা বাইপড চাচ্ছিলেন, তো তারা নিতে পারেন। আমাদের কাছে আপনার 10.5 ইঞ্চিরও বাইপড আছে, তো ওটাও লাগলে আপনারা নিতে পারেন।